ইতিমধ্যে আমরা প্রেজেন্ট টেন্স শিখেছি, আজকে শিখবো আমরা পাস্ট টেন্স। পাস্ট টেন্স কাকে বলে, পাস্ট টেন্স কত প্রকার ও কী কী। পাস্ট মানে অতীত, টেন্স মানে কাল, পাস্ট টেন্স মানে অতীতকাল। সো প্রেজেন্ট টেন্সের মতো পাস্ট টেন্সকেও চার ভাগে ভাগ করা হয়েছে: past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আমরা স্টেপ বাই স্টেপ চারটা টেন্স আজকে শিখে নেব। সো পাস্ট ইনডিফিনিট টেন্স কাকে বলে? যেই কাজগুলো আমরা অতীতকালে করেছি সেটাই হলো পাস্ট। সো পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট এবং যে কাজটা আমরা অতীতকালে করেছি সেই কাজের পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম বলতে বলতে যেমন গোয়ের পাস্ট ফর্ম হলো ওয়েন্ট এবং ইটের পাস্ট ফর্ম হলো এইট, প্লেয়ের পাস্ট ফর্ম হলো প্লেড, কামের পাস্ট ফর্ম হলো কেম। সাবজেক্ট থাকবে এবং মূল ভার্বের পাস্ট ফর্মটা থাকবে, যে কাজটা আমরা অলরেডি করে ফেলেছি। যেমন I went, আমি গিয়েছিলাম। You eight, তুমি খেয়েছিলে, অতীতের যে কোনো একটা সময় তুমি খেয়েছিলে। They played, তারা খেলা করেছিল। হি কেম, সে এসেছিল, কালকে পরশু বা আদার যে কোনো একটা দিন সে এসেছিল। She learn, সে শিখেছিল, ইংরেজি শিখেছিল। ইট ফেল, এটা পড়ে গিয়েছিল। তার মানে হলো সাবজেক্টের পর মূল ভার্বের পাস্ট ফর্ম, তাহলে পাস্ট ইনডিফিনিট ক্লিয়ার। এখন আমরা শিখবো পাস্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে। আমরা জানি কন্টিনিউয়াস করতে হলে আমাদের অক্সিলারি ভার্ব ইউজ করতে হয়। এখানে আমরা শিখেছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াসে অক্সিলারি ভার্ব, এখন আমরা পাস্ট কন্টিনিউয়াসে অক্সিলারি ভার্ব শিখবো। পাস্ট কন্টিনিউয়াসে দুটো অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হয়, সেটা হলো আমরা I, you, দের সাথে সবসময় ওয়্যার ব্যবহার করব এবং he, she, ইটের সাথে সবসময় ওয়াজ ব্যবহার করব। যদি পাস্ট কন্টিনিউয়াস করতে হয় তাহলে যে মূল ভার্ব থাকবে সেই মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হয়। কখনো পাস্ট ফর্মের সাথে আইএনজি যোগ করা যায় না, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো, তাহলে আমরা এখানে নিব গো, এই গো এর সাথে আমরা আইএনজি যোগ করে দিলাম। I was going, এটা হলো past form. I was going, আমি যাচ্ছিলাম। You were, you were eating, you were eating, তুমি খাচ্ছিলে। You were eating, তুমি খাচ্ছিলে। They were playing, they were playing, তারা খেলা করতেছিল। অতীতকালে আমরা কোনো একটা কাজ করতেছিলাম। হি ওয়াজ, হি এর সাথে সবসময় ওয়াজ হয়, কামিং, হি ওয়াজ কামিং, সে আসতেছিল। She was learning, she was learning, সে শিখতেছিল। It was It was falling, এটা পড়ে যাইতেছিল। সো অতীতকালে কোনো একটা কাজ হচ্ছিল, করছিল, ওরকম বদলে আমরা পাস্ট কন্টিনিউয়াসটা ব্যবহার করব। পাস্ট কন্টিনিউয়াসে জাস্ট সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর সাবজেক্ট ওয়াইজ ওয়াইস ওয়াস এবং ওয়ার ব্যবহার করতে হবে। তারপর যে মূল ভার্ব থাকবে সেই মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হবে। I was going, আমি যাচ্ছিলাম। You were eating, তুমি খাচ্ছিলে। They were playing, তারা খেলা করতেছিল। হি ওয়াজ কামিং, সে আসতেছিল। She was learning, সে শিখতেছিল। ইট ওয়াজ ফলিং, এটা পড়ে যাচ্ছিল। আশা করি past continuous clear. Just subject, তারপর অক্সিলারি ভার্ব ওয়াজ ওয়্যার এবং যে মূল ভার্ব থাকবে সেই মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, তাহলে পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। এখন আমরা শিখব পাস্ট পারফেক্ট টেন্স। আমরা জানি পাস্ট ইনডিফিনিট এবং past perfect same to same. আমরা কথা বলায় পাস্ট ইনডিফিনিট ইউজ করতে পারি, পাস্ট পারফেক্টও ইউজ করতে পারি, কখনো ভুল হবে না। পাস্ট পারফেক্ট টেন্সে আমরা জানি পাস্ট পার্টিসিপল ফর্মটা মূল ভার্বের ব্যবহার করতে হয়। এখানে গো হলো প্রেজেন্ট ফর্ম, ওয়েন্ট হলো পাস্ট ফর্ম এবং পার্টিসিপল ফর্ম হলো গোন। ইট হলো প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম হলো ইট এবং পার্টিসিপল ফর্ম হলো ইটেন। সো পাস্ট পারফেক্ট করতে হলে আমাদের একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে, সেটা হলো হ্যাড। এই এই সাবজেক্টের পর এই অক্সিলারি ভার্ব হ্যাডটা আমাদের ব্যবহার করতে হবে, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করতে হবে। যেমন I I had gone. আমরা যদি বলি I went, আমি গিয়েছিলাম, এটাও বাক্য সঠিক। যদি বলি I had gone, আমি গিয়েছিলাম, এটাও বাক্য সঠিক। যে কোনো একটা ইউজ করতে পারি আমরা। যেমন you had eaten, you had eaten, তুমি খেয়েছিলে। You ate, তুমি খেয়েছিলে এবং you had eaten, তুমি খেয়েছিলে, দুটোটাই সেম, দুটোটাই right. They had they had played, they had played, তারা খেলা করেছিল। They played, তারা খেলা করেছিল। They had played, তারা খেলা করেছিল, দুটোটাই সঠিক। He had come, he came, সে এসেছিল। He had come, সে এসেছিল, দুটোটাই সঠিক। She had learned, she had learned, সে শিখেছিল। She learn, সে শিখেছিল। She had learn, সে শিখেছিল। আমরা পাস্ট ইনডিফিনিটও ব্যবহার করতে পারি, আমরা পাস্ট পারফেক্টও ব্যবহার করতে পারি। It had fallen, It fell, এটা পড়ে গিয়েছিল, বা it had fallen, এটা পড়ে গিয়েছিল। সব সেন্টেন্সগুলোই রাইট। আমরা পাস্ট ইনডিফিনিট এবং past perfect same to same sentence মেকিংয়ের সময় যে কোনো একটা ব্যবহার করলেই সেন্টেন্স ওকে হয়ে যাবে। এখন আমরা শিখব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কাকে বলে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যেমন have been, has been ব্যবহার করছি, সেমভাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমরা হ্যাডের সাথে বিন ব্যবহার করব। এই বিন, হ্যাডের সাথে বিন ব্যবহার করব। তারপর সাবজেক্ট পর আমরা হ্যাড বিন ব্যবহার করব এবং মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে দিব। You had been playing football since morning. তুমি সকাল থেকে ফুটবল খেলতেছিলে। সকালের কোনো একটা সময় শুরু করে সকালের আরেকটা নির্দিষ্ট সময় পর্যন্ত তুমি ফুটবল খেলতেছিলে। You had been playing football since morning. তুমি সকাল থেকে ফুটবল খেলতেছিলে। এটা হলো past perfect continuous. You had been you had been learning English for thirty days. তুমি তিরিশ দিন ধরে ইংরেজি শিখতেছিলে। অতীতকালের কোনো একটা সময় শুরু করে আরেকটা নির্দিষ্ট সময় পর্যন্ত শিখতেছিল। You had been learning English for thirty days. তুমি তিরিশ দিন ধরে ইংরেজি শিখতেছিলে। He he had been eating since afternoon. সে বিকেল থেকে খাচ্ছিল, বিকেল থেকে রাত্র পর্যন্ত খাচ্ছিল, এরকম একটা সময় বোঝায়। সো আমরা শিখলাম অতীতকালের কোনো নির্দিষ্ট একটা সময় কোনো কাজ শুরু হয়ে অতীতকালের আরেকটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় অবধি চলমান ছিল, ওই সমস্ত কথাগুলো বলতে আমাদের past perfect continuous tense use করতে হয়। Subject making sentence making structure হলো সাবজেক্টের পর হ্যাড বিন থাকবে, তারপর মূল ভার্বের সাথে একটা আইএনজি যোগ করে দিতে হবে, তাহলে সেন্টেন্স মেকিং স্ট্রাকচার হয়ে যাবে। I had been playing football since morning. আমি সকাল থেকে ফুটবল খেলতেছিলাম। You had been learning English for thirty days. তুমি তিরিশ দিন ধরে ইংরেজি শিখতেছিলে। আশা করি এগুলো প্র্যাকটিস করলে আরও বেশি ফ্লুয়েন্ট হওয়া যাবে। So practice make a man perfect আমরা জানি। আর এগুলো বারবার চর্চা করতে হবে, কারণ চর্চা ব্যতীত স্পিকিং ইংলিশ কখনো সম্ভব না। ধন্যবাদ সবাইকে।